দীঘার পুরীর জগন্নাথ মন্দিরের রথ দেখতে পাচ্ছ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তার কারণ হচ্ছে আর কিছু দিনের অপেক্ষা আছে। এখানে প্রভু জগন্নাথের যে একটা বিগ্রহ আমরা দেখতে পাচ্ছি, শুধু এই বিগ্রহটাই শুধু খোলা আছে। এখনো পর্যন্ত কিন্তু আমি মন্দিরে ঢুকিনি, কিন্তু এখান থেকে যে হাজার হাজার ভক্তর চিৎকার জয় জগন্নাথ বলে এখান থেকে আমি শুনতে পাচ্ছি স্পষ্ট। এই ভোগের বাক্সর মধ্যে লেখা আছে জগন্নাথ ধাম মহাপ্রসাদ। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ খুবই সুন্দরভাবে এই জায়গাটা যেটা সাজানো হয়েছে, এইটা হচ্ছে এই মন্দিরের যে প্রাণ প্রতিষ্ঠার যে হোমযজ্ঞটা ঠিক এই জায়গাটাই করা হয়েছিল। আর এই হচ্ছে পুরোপুরি মন্দির, বেশ দারুণ লাগছে কিন্তু। হ্যালো গাইস, এখন আমি আছি দীঘার সবথেকে সুন্দর আর সবথেকে ভাইরাল মন্দিরের সামনে, সেটা হচ্ছে পুরীর জগন্নাথ মন্দির। এই দেখো ঠিক পুরীর জগন্নাথ মন্দির, যেটা খুবই ভাইরাল, এখন তার সামনে আমি আছি। এই মন্দিরের বাইরে দেখতে পাচ্ছ এখনো কাজ চলছে, মানে পুরোপুরি এখনো বাইরের দিকে এখনো কমপ্লিট হয়নি, সেটা আমরা দেখে বুঝতেই পারছি। এই হচ্ছে আমাদের দীঘার পুরীর জগন্নাথ মন্দিরের মেন গেট। আর এখানে দেখতে পাচ্ছ, ও অ্যাকচুয়ালি এখানে জুতো খুলে প্রবেশ করতে হবে। দেখতে পাচ্ছ কত ভক্তদের এখানে জুতো পরে আছে, শুধু দেখো, হ্যাঁ হাজার হাজার এখানে জুতো পরে আছে। গেটের ওপরে দেখতে পাচ্ছ এখানে জগন্নাথ ধাম বলে লেখা আছে। ঠিক দেখতে পাচ্ছ এই হচ্ছে প্রবেশ দ্বার, এটা এখনো কোনো খোলা হয়নি এই প্রবেশ দ্বারটা। আর ওইটা হচ্ছে এন্ট্রি গেট করেছে, আর এইটা হচ্ছে এক্সিট গেট, এই জায়গাটা করা হয়েছে। এখানে যে দেখতে পাচ্ছ বাইরের যে গেটটা আছে, সেই গেটেরও দেখতে পাচ্ছ কাজ চলছে, এখনো পুরোপুরি কাজ হয়নি, সেটা এখানে দেখে আমরা বুঝতেই পারছি। তো ফাইনালি আমরা প্রবেশ দ্বারে এই ঢুকতে চলেছি, চেকিং করে অ্যাকচুয়ালি ঢোকানো হচ্ছে, দেখতেই পাচ্ছ। এখানে যে এই জায়গাটা যেটা করা হয়েছে দেখবে এই সাইডেও আছে আর এই সাইডেও আছে। এইটা হচ্ছে ভক্তরা এখানে বসে রেস্ট নিতে পারবে। আর তার সাথে যে মন্দিরের সুন্দরতাটা এই যে পিলারগুলোকে দিয়েছে, এই পিলারে কিন্তু আরও সুন্দরতা বাড়াচ্ছে। এই জায়গাটা সাদা মার্বেলে দেখতে পাচ্ছ পুরো গর্ভগৃহ অবধি করেছে। এক মুহূর্তের মধ্যে মনে হচ্ছে না মানে পুরীর মন্দিরে আছি, আমার মনে হচ্ছে স্বামীনারায়ণ মন্দিরে আছি। স্বামীনারায়ণ মন্দিরে এরকমই যে পাথরের কারুকার্য আমি দেখেছি, যত আমি স্বামীনারায়ণ মন্দিরে যত আমি কভার করেছি ভিডিওর মাধ্যমে, সেই অনুযায়ী আমার অভিজ্ঞতা সেটা আমি বললাম। পিলারের দেখতে পাচ্ছ যে প্রদীপগুলো বানানো হয়েছে, এটা মনে হয় আমার সন্ধেবেলার দিকে এইগুলো জ্বালানো হবে। সন্ধেবেলায় এই লাইটিংগুলো যখন জ্বলবে না, ওইটা কিন্তু দেখার মতন। আমি অনেক ভিডিওতে দেখেছি যে মন্দিরের গায়েও কিন্তু অনেক সুন্দর লাইটিংয়ের দারুণভাবে কারুকার্য করা হয়েছে, সেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। সেইটাও তোমাদেরকে দেখাবো। এখান থেকে মন্দিরটা দেখতে পাচ্ছ খুব দারুণ লাগছে কিন্তু। এইটা হচ্ছে পুরো পুরীর জগন্নাথের হুবহু কপি। এটা মানে পুরীর জগন্নাথ যত ফুটের হয়েছে এই মন্দিরটা কিন্তু তত ফুটেরই এটা করা হয়েছে। মন্দিরটাকে পুরো ডিজাইন থেকে সব কিছু তুলে ধরেছে। আর এই মন্দিরের কিন্তু নিয়ম কানুনগুলোও কিন্তু সব কিছুই পুরীর জগন্নাথ মন্দিরের মতনই হচ্ছে। মন্দির কিন্তু এখন পুরোপুরি বন্ধ আছে, তার কারণ হচ্ছে এই স্নানযাত্রা গেছে, স্নানযাত্রার পর জগন্নাথ প্রভুর জ্বর চলে আসে, এক সপ্তাহ অবধি জ্বর থাকে। এটা হচ্ছে তোমার পুরীতে এই নিয়মটা আছে, সেই নিয়মে কিন্তু এই মন্দিরেও আমরা দেখতে পারবো। তার কারণ হচ্ছে এটা পুরীর জগন্নাথ মন্দিরই সব কিছুই রীতি রেওয়াজে হচ্ছে, তাই জন্য মন্দিরে আমরা গর্ভগৃহ যে প্রবেশ যেটা যেখানে ঠাকুর আছে সেই যে ঠাকুর আমরা দেখতে পারবো না গর্ভগৃহতে, তাছাড়া মন্দির আমরা টোটাল আমরা ঘুরে দেখতে পারবো। এখনও পর্যন্ত কিন্তু আমি মন্দিরে ঢুকিনি, কিন্তু এখান থেকে যে হাজার হাজার ভক্তর চিৎকার জয় জগন্নাথ বলে এখান থেকে আমি শুনতে পাচ্ছি স্পষ্ট। মন্দিরের আমি সাইডগুলো যদি দেখি, সাইডগুলোতে কিন্তু এখনও কিছু কিছু কাজ বাকি আছে, সেটা হচ্ছে, এটা আমি দেখতে পাচ্ছি। এই সাইডেও দেখতে পাচ্ছ যে ওই দিকটায় দেখতে পাচ্ছ কিছু কিছু কাজ বাকি আছে। যখন আমরা অযোধ্যায় গেছিলাম তখনও এরকম সেম হয়েছিল, মন্দিরের গর্ভগৃহ থেকে মন্দিরটা পুরোটা কমপ্লিট হয়ে গেছিলো, তারপরে বাইরে যে কিছু কিছু কাজ সেই কাজগুলো এটা ছিল, সেরকমই এখানে আমরা দেখতে পাচ্ছি মন্দির কমপ্লিট হয়ে যাওয়ার পরও সাইডে কিছু কিছু কাজ থেকে যায়, সেই কাজগুলো এখানে চলছে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ খুবই সুন্দরভাবে এই জায়গাটা যেটা সাজানো হয়েছে, এইটা হচ্ছে এই মন্দিরের যে প্রাণ প্রতিষ্ঠার যে হোমযজ্ঞটা ঠিক এই জায়গাটাই করা হয়েছিল। দেখতেই পাচ্ছ খুবই সুন্দরভাবে এই জায়গাটা এখনও দেখতে পাচ্ছ ওরকমভাবেই রাখা হয়েছে। হচ্ছে সব থেকে বড় হোমযজ্ঞ কুণ্ডলী, আর তারপরে আর চারটে চারি চারিদিকে চারটে যেটা আছে এটা হচ্ছে একটু ছোট ছোট। এই হচ্ছে দীঘার পুরীর জগন্নাথ মন্দিরের রথ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তার কারণ হচ্ছে আর কিছু দিনের অপেক্ষা আছে, তারপরে আমরা সোজা রথ দেখতে পারবো। দেখতে পাচ্ছ জগন্নাথ, সুভদ্রা, বলরামজির এখানে পুরো রথটাকে কিভাবে সাজানো হয়েছে। রথের কালার কম্বিনেশন থেকে রথটাকে খুবই দারুণভাবে সাজিয়ে রাখা হয়েছে, সেটা এখানে আমরা দেখতেই পাচ্ছি। মন্দিরের বাইরে এখানে দেখতে পাচ্ছ হাজার হাজার ভক্তরা নিচে এখানে বসে আছে। এই হচ্ছে গর্ভগৃহের ভিতরে মন্দিরের প্রবেশ করার প্রথম দুয়ার হচ্ছে এটাই। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছিল তখনকার টাইমে, এখন ওই ফুলগুলো আছে। আর তার সাথে যে মন্দিরের দেখতে পাচ্ছ এক একটা ছোট ছোট যে বিগ্রহর ছোট ছোট ডিটেলস আমরা মন্দিরের মধ্যে পুরো দেখতে পাচ্ছি। মন্দিরের গায়ে অনেক রকমের কিন্তু আমাদের ঠাকুর দেবতার দেখতে পারবে বিগ্রহগুলোকে খুবই নিখুঁত সুন্দরতা ভাবে দেখতে পাচ্ছ তুলে ধরেছে, যেটা পুরো মন্দিরের গায়ে দেখতে পারবে। এখানে আমরা কালো মার্বেল পাথরের দেখতে পাচ্ছি এখানে একটা গম্বুজ এখানে আছে, এখানেও খুবই নিখুঁতভাবে কারুকার্য এখানটায় করা হয়েছে এই পাথরের মধ্যে, সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। জিনিসটা আমি ঠিক জানি না, তোমরা যদি জেনে থাকো এই গম্বুজটা কিসের বা এটা কি, সেটা আমাকে কমেন্ট করে জানাবে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
প্রথম মন্দিরের যে গর্ভগৃহের ফার্স্ট গেট যেটা আছে তার মধ্যে প্রবেশ করা যাক। তাহলে কিন্তু একটা ঝাড় লাগার কথা আছে, এখনও এই কাজ ঝাড়টা এখনও লাগানো হয়নি। বিশাল বড় ঝাড় এখানে লাগানো হবে। এখানে প্রভু জগন্নাথের যে একটা বিগ্রহ আমরা দেখতে পাচ্ছি, আর শুধু এই বিগ্রহটাই শুধু খোলা আছে, বাদ বাকি সব কিছু বন্ধ আছে। জয় জগন্নাথ। এখানে কিছু আমরা বিগ্রহ দেখতে পারবো ঠাকুরের, রাখা হয়নি, এটা আগামী পরে যখন আসবেন তখন একই জায়গাটা দেখতে পারবেন। এখানে আমি ছোট্ট একটা হনুমানজির বিগ্রহ এখানে আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর লাগছে। এই গেটগুলো দেখো, এক একটা যে কারুকার্য গেটের মধ্যে করা হয়েছে, বিশাল বড় কিন্তু এই গেটগুলোকে বানানো হয়েছে, তার সাথে কারুকার্য খুব দারুণ। এই জায়গাটাও কিন্তু খুবই সুন্দরভাবে বড় করা হয়েছে। আর এইটা হচ্ছে তার পরের যে সেকেন্ড গর্ভগৃহ মন্দিরে ঢোকার আগের সেকেন্ড গেটটা। আর এই গেটেও দেখতে পাচ্ছ বাইরে আমি খুবই সুন্দরভাবে এখানে ছোট ছোট আমি নিখুঁত কাজ দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ ল্যাম্পগুলো লাগানো হয়েছে, এই ল্যাম্পগুলো কিন্তু বিকেলে জ্বালানো হবে, সেটা কিন্তু দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। কিন্তু ছোট একটা চৌকো শেপের এখানে পদ্ম ফুলের দেখতে পাচ্ছ ঝাউ টাইপের এখানে করা হয়েছে, যেটা কিন্তু মন্দিরের সাইডে যে ব্যাকগ্রাউন্ডটা খুবই সুন্দরভাবে কিন্তু এই জায়গাটা তুলে ধরছে। চলো তাহলে সেকেন্ড যে গর্ভগৃহ যে গেটটা আছে তার মধ্যে আমরা প্রবেশ করি। বিষ্ণুজির এখানটায় আমরা খুবই সুন্দরভাবে বিগ্রহ এখানে আমরা দেখতে পাচ্ছি। বিষ্ণুজির যে বিগ্রহটাকে বানানো হয়েছে এর এক একটা যে নিখুঁত তোমরা কাজ দেখতে পারবে, খুবই সুন্দরভাবে কিন্তু বানানো হয়েছে, দেখে কিন্তু আমার গা কাটা দিচ্ছে খুব। এবার আমরা চলো মেন যে মন্দিরটা আছে গর্ভগৃহ, মন্দিরের গেট এখন বন্ধ করেছে, তার কারণ এখন প্রভুজির এখন স্নান যাত্রার পর জ্বর আসে। এইটা হচ্ছে প্রভুর যে গর্ভগৃহের মন্দিরটা, মানে এখান থেকে ওই সাইড থেকে দু সাইড দিয়ে মানে ভক্তরা ঢুকে গর্ভগৃহের মন্দিরে প্রভুর দর্শন করতে পারবে। কিন্তু এখন বন্ধ আছে আপাতত, এক সপ্তাহ পর খোলা হবে। এখানে মন্দিরের নিচে দেখতে পাচ্ছি এখনও সিঁড়ি বানানোর যে কাজটা কিছু কিছু বাকি আছে, সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এখান থেকে আমি যদি এন্ট্রি যে গেটটা আছে সেটা যদি দেখি, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। দেখো কত ভক্তরা এখান থেকে আসছে আর কত ভক্তরা যাচ্ছে, পুরোপুরি এখান থেকে ডিটেলস এখান থেকে দেখা যাচ্ছে।
জগন্নাথ মন্দিরটা কিন্তু ভিতরে ভিতরে কাউকে দেখতে দেবে না, গেট বন্ধ।
এখন ছটা বাজতে যায়, দেখতে পাচ্ছ মন্দিরের গায়ে লাইটগুলো জ্বালানো হয়েছে। এখন আলোটা আছে বলে এখন বোঝা যাচ্ছে না, পুরো যখন সন্ধে হয়ে যাবে না এই লাইটগুলোই কিন্তু খুবই দারুণভাবে মন্দিরের সুন্দরতা আরও বাড়িয়ে দেবে। চলো তাহলে মন্দিরের তো গর্ভগৃহতে আমরা ঢুকতে পারছি না, তার বাইরেটায় আমি এই সিঁড়ির দ্বারায় উঠে আমি সাইডগুলো দেখিয়ে দিই। মন্দিরের এক একটা ডিটেলস কারুকার্য তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ, এটা আমি বলতে হবে না যে কতটা সুন্দরভাবে জিনিসটাকে তুলে ধরেছে। উপরে দেখতে পাচ্ছ আমরা ধ্বজাটা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে আমরা পুরীর জগন্নাথ মন্দিরে আমরা দেখতে পাই। আর এইটা হচ্ছে যেরকম পুরীর জগন্নাথ মন্দিরে প্রত্যেক দিন ওই ধ্বজাটাকে কিন্তু চেঞ্জ করা হয়, সেই জিনিসটা আমরা এখানে দেখতে পাচ্ছি। সিঁড়ি এখানে লাগানো হয়েছে, মানে প্রত্যেক দিন এইটাও চেঞ্জ করা হয় কিন্তু। মন্দিরের গায়ে দেখতে পাচ্ছ ফোকাস লাইটগুলো আস্তে আস্তে ফুটছে যত সন্ধে হচ্ছে, দেখতে পাচ্ছ। একটা দোয়ার খোলা আছে। চলো এই ভিতরটা একবার আমি ঢুকে দেখাই যে গর্ভগৃহ মন্দিরটা কেমন। কিন্তু ভিতরে যেখানে ঠাকুর আছে সেইটা বন্ধ থাকবে আপাতত মনে হয়। চলো ভিতরে ঢুকি, ভিতরটা শুধু দেখো, দারুণ, খুবই সুন্দরভাবে দেখতে পাচ্ছ ঝাড় দিয়ে বড় বড় পিলার্স দিয়ে পুরো ভিতরটাকে কত সুন্দরভাবে এই জায়গাটাকে তুলে ধরেছে, সেটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। পিলারগুলো যেটা আছে, পিলারের দেখতে পাচ্ছ নি কাজগুলো দেখো খুবই সুন্দর, কিন্তু এখানে নিখুঁত কাজ পিলারের মধ্যে আমরা দেখতে পারবো। যে যেখানে জগন্নাথ দেব গর্ভগৃহতে আছে সেই গর্ভগৃহ কিন্তু বন্ধ আছে, তার বাইরেটুকু আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। জয় জগন্নাথ। দেখতে পাচ্ছ খুবই দারুণ, পুরো লাইটে এত সুন্দরভাবে জায়গাটাকে তুলে ধরেছে। ভিতরে কিন্তু প্রভুর আরতি হচ্ছে, সেটা আমরা আওয়াজ তোমরাই পাচ্ছ, ভিতরটি চলছে প্রভুর। আর তার বাইরে দেখতে পাচ্ছ এটা হচ্ছে শ্রীকৃষ্ণ আর রাধারানীজির এখানে বিগ্রহ, সেটা এখানটায় দেখতে পাচ্ছ। এখানে ভক্তদের চিৎকার দেখে সত্যি আমার গা কাঁটা দিয়ে দিচ্ছে, মানে আলাদাই লেভেলের ভক্তিটা এখানে আমি দেখতে পাচ্ছি। এখন স্নানযাত্রার জন্য প্রভুর দর্শন করতে পারিনি, সেটা আমার ব্যাড লাক, কিন্তু আর একবার আমি আসবো এই মন্দিরে, তখন প্রভুর দর্শন করে যাব। জয় জগন্নাথ। এখানে দেখতে পাচ্ছ ডোনেশন বক্স এখানটায় করা হয়েছে, মানে এক টাকা, দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, যার যেরকম ক্ষমতা সেই অনুযায়ী এখানে ডোনেশনে ডোনেট করতে পারো এই প্রণামী বক্সে। আর এখানে স্ক্যানার দিয়েছে, তোমরা যদি আসতে যদি না পারো এই স্ক্যানারের মাধ্যমে কিন্তু এখানে এই মন্দিরের ডেভেলপের জন্য তোমরা পে করতে পারো টাকা। এই গর্ভগৃহর দুটো এক্সিট গেট করা হয়েছে, একটা হচ্ছে এইটা আর একটা হচ্ছে এইটা। আপাতত ওইটা বন্ধ করা হয়েছে আর এইটা চালা মানে এইটা চলছে। এইখান থেকেই দেখতে পাচ্ছ ভক্তদেরকে এখন এক্সিট করছে। চলো তার সাথে আমিও বেরিয়ে পড়ি। মন্দিরের বাইরে এখানে দেখতে পাচ্ছ আমি বিগ্রহ দেখতে পাচ্ছি।
এই বিগ্রহটা যেটা আছে সেটা আমার মনে হয় যে বিষ্ণুদেবের এটা বিগ্রহ। যদি আমার কিছু ভুল যদি হয়ে থাকে সেটা আমার কমেন্টে দ্বারাই বলে দেবে যে এটা কি, মানে কোন ঠাকুরের বিগ্রহ। আমার তো বিষ্ণু ঠাকুরের মনে হচ্ছে, সেটা আমি সঠিক কিনা সেটা তোমরা যদি কমেন্টের দ্বারা বলতে পারো। আমরা সকলেই জেনে এসেছি যে এই তিনটে যে গম্বুজ আছে যেটা দেখতে পাচ্ছ, এই তিনটে যে গম্বুজ এই হচ্ছে বলরাম, সুভদ্রা আর প্রভু জগন্নাথ দেবেরই এইটা হচ্ছে রথেরই গম্বুজ। সেটা আমরা আগের থেকেই জেনে আসছি। যেই জগন্নাথ দেবের যেই গম্বুজটা আছে যে রথের, সেই গম্বুজটা যে তোমাদেরকে দেখায় দেখতে পাচ্ছ খুবই সুন্দর। মানে এই যে দুটো যে গম্বুজ আছে এইটা সেম টু সেম করা হয়েছে, আর এই যে গম্বুজের যে কারুকার্যটা সেটা একটু আলাদা, সেটা তোমরা আমার ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে এখানটায় কারুকার্যগুলোকে তুলে ধরেছে। এই মন্দিরের গায়ে এখানে একটা বিগ্রহ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে প্রভু বিষ্ণুজিরই একটা অবতার, ঠিক আছে। এরকমই তুমি মন্দিরের চারিপাশে এরকমই তুমি পুরো বিগ্রহ এক একটা দেখতে পারবে, যেটা বিষ্ণুজির যত অবতার আছে সব অবতারের মূর্তির দ্বারাই আপনারা দেখতে পারবেন। মন্দিরের বাইরে এখানে আমি বিগ্রহ একটা দেখতে পারবে, এটা হচ্ছে বিষ্ণু ঠাকুরের নরসিংহ যে অবতার আছে সেই অবতারের বিগ্রহটা এখানটায় আপনারা দেখতে পারবেন। জগন্নাথ দেবের মন্দির দর্শন করার পর লাস্ট এখানটায় দেখবে একটা গেট দেখতে পারবে দর্শন হয়ে যাওয়ার পর। এইটা কিসের এইটা সেটাও তোমাদেরকে দেখাবো। এখানে একটা লাইন পড়ে গেছে দেখতে পাচ্ছ, সেই লাইনে মানে এক লাইন করে নিয়ে যাওয়া হচ্ছে। সেটাও আমি দেখবো যে এই লাস্টে এইটা কোন ঠাকুরের বিগ্রহ এখানটায় রাখা হয়েছে। চলো লাইনে করে একটু যাওয়া যাক সামনে। এই লাইনটা যেটাই আছি এটা হচ্ছে আমি জানতে পারলাম এই মন্দিরের প্রভু জগন্নাথ দেবের প্রসাদের লাইন এটা। এখান থেকে তোমরা মানে প্রসাদের ভোগটা যেটা আছে সেটা কিনতে পারবে। চলো দেখি ভাগ্যতে আছে নাকি। এই হচ্ছে জগন্নাথ দেবের ভোগের লাইন দেখতেই পাচ্ছ। এটা কি পুজোর ভোগ? জয় জগন্নাথ। এই ভোগের বাক্সর মধ্যে লেখা আছে জগন্নাথ ধাম মহাপ্রসাদ। যিনি ভোগ দিচ্ছিল টাকার বিনিময়ে তাকে জিজ্ঞেস করলাম এটা কি পুজোরই প্রসাদ? উনি বললো এটা পুজোরই প্রসাদ। তো এটা মনে হয় আমার সৌভাগ্য যে আমি জগন্নাথ দেবের মন্দির বন্ধ থাকতেও আমি পুজোর প্রসাদটা আমি নিতে পারলাম। জয় জগন্নাথ। বাজে ছটা পনেরো, দেখতে পাচ্ছ সন্ধে হয়ে এসছে। তারপরে এই যে লাইটিংগুলো দেখতে পাচ্ছ মন্দিরের গায়ে দেখতে পাচ্ছ জ্বালানো হয়েছে, পুরো লাইটগুলো জ্বালানো হয়েছে। সব তোমাদেরকে লাইটের যেগুলো দেখানোর কথা বলেছিলাম সেটা তোমরা এখান থেকে দেখতেই পাচ্ছ। লাইটগুলো জ্বালানো হয়ে হওয়ার পর মন্দিরটা কতটা সুন্দরতাটাকে বাড়িয়ে তুলেছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। বাইরে থেকে এবার পুরো মন্দিরটা দেখো। এই যে আমি গম্বুজগুলো বলছিলাম যে প্রদীপের যেগুলো আছে সেইগুলো জ্বলবে পুরোটা, পুরোটা না, নিচে যে ফোকাস লাইটটা আছে সেইটা জ্বালানো হয়েছে। এই হচ্ছে মন্দিরের বাইরেটা, মানে যেখান থেকে আমরা এন্ট্রি করেছিলাম সেই এন্ট্রি গেটটা আর এক্সিট গেটটা তো পাশাপাশিই ছিল। এন্ট্রি গেটটা ধরো বা এক্সিট গেটটাও ধরো, ওইটা যদি তুমি দেখো তো এখান থেকে দেখতে পাচ্ছ লাইটিংটা কত সুন্দরভাবে এখানটায় করেছে সেটা দেখতে পাচ্ছ। এই হচ্ছে পুরোপুরি মন্দির, বেশ দারুণ লাগছে কিন্তু। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দীঘার পুরীর জগন্নাথ মন্দির এই ব্লগটা আমার চ্যানেল থেকে দেখে তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর কিছু যদি আমি মিস্টেক করে থাকি ভিডিওর মাধ্যমে সেটা আমাকে কমেন্ট করে বলো। চলো নেক্সট ব্লগে খুবই তাড়াতাড়ি তোমার সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সকলে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ব্লগ দেখতে থেকো। চলো টাটা, বাই বাই। নেক্সট ব্লগে খুবই তাড়াতাড়ি তোমার সাথে দেখা হচ্ছে। টাটা।